কার্বন কপি রেখে প্রমাণ দিতে হবে যে আমি দুই রকম মুড়ি কিনেছি, দুই রকম মুড়ি বিক্রি করেছি, এটা এটা হচ্ছে আমার লাভ, এটা এটা হচ্ছে আমার খরচ। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ডিমের কি অবস্থা?
সামান্য দাম বাড়ছে, একশো পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা হালি।
সামান্য মানে কত? এটা কি আপনি খুচরা বিক্রি? একশো পঞ্চাশ। তেজগাঁ, তেজগাঁয় কিন্তু কালকে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, তেজগাঁর অবস্থা। হ্যাঁ, আপনি ভাউচার সংরক্ষণ করবেন এবং মূল্য তালিকা এটা টাঙিয়ে রাখবেন, আপনার প্রমাণ থাকলে হবে যে আপনি কত বিক্রি করছেন, ঠিক আছে? তাহলে কোথা থেকে আনেন আপনি?
ওই ওই এক মাল আছে লাগে
আপনি কোথা থেকে আনেন সেটা বলেন। কামরাঙ্গীর চর, ওখানে কি বানানোর ফ্যাক্টরি আছে? ফ্যাক্টরি আছে। আচ্ছা, তাহলে ইয়ে সত্তর টাকা কেজি আপনি বিক্রি করছেন, কিনেছেন কত?
জি, দু টাকা কম কিনছি, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা করে কিনেছেন। আপনি কি নিজে নিয়ে আসেন না ওনারা এনে দিয়ে যায়?
না, ওনারা পাঠায় দেয়, মহাটা দিয়ে ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়ি পাঠায়।
ওনারা মুড়ি পাঠিয়ে দেয়, ভ্যান গাড়ি নিয়ে আসে। আচ্ছা, এগুলো মুড়ি সব। আচ্ছা, আর চিরা কত কেজি?
সেটা হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
চিরা পঁয়ষট্টি। মূল্য তালিকায় কি লিখছেন আমাকে একটু দেখান।
এই সত্তর।
ইচ্ছা করে লিখছেন, কালকের লেখা।
না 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 না, এটা ভুলে গেছি কে।
ভুলে গেছেন? কেন ভুলে যান? মুড়ি দুই তিন দিন আগে কত বিক্রি করেছেন?
এই না, আমরা মিথ্যা কথা বলবো
সঠিক তথ্য দিয়েন, ঠিক আছে?
দুদিন আগে আপনার সত্তর টাকা মাল আছে, দুই টাকা খরচ আছে, বাহাত্তর টাকা বিক্রি।
কেন? বাহাত্তর টাকা
দুই তিন দিন আগে। এখন আবার আটষট্টি টাকা কিনেছেন, সত্তর বিক্রি করছেন।
এখন ক্রাইসিস নাই তো,
আর চিরা?
সেটা আটষট্টি সত্তর টাকা গেছে।
চিরাও, চিরা আর মুড়ির কি সমান দাম?
এরকমই ছিল আর কি আগে কয়দিন। না, মুড়িতে একটু কম থাকে, সেটা আপনার সত্তর, হ্যাঁ মনে করেন যে বিক্রি করছি কয়দিন আগে টান ছিল বাজার, এখন একটু হ্যাঁ মানে পঁয়ষট্টি সাতষট্টি এরকম।
কত বিক্রি করছেন চিরা? আর এখন আজকে আজকে তাহলে যা বিক্রি করেন দামটা সেটাই লিখেন।
এটা খুচরাটা লেগেছে, খুচরা দাও, খুচরা এক কেজি নিলে।
খুচরা দাম
ও, আপনি কি পাইকারি আর খুচরা আলাদা বলতেছেন?
জি
এটা খুচরা সত্তর টাকা হলো খুচরা।
আচ্ছা, আপনি যে আনছেন কোম্পানি থেকে যে আনছেন, আপনার ভাউচার আছে?
কত আছে না
দেখি। এটা হচ্ছে পঁচিশ, এটা তেইশ তারিখ আর এটা ছাব্বিশ, আজকে আঠাশ তারিখ, দুই দিন আগেরটা, এটা তো গতকালকের না। আপনি রিসেন্ট ভাউচার বের করেন,
আজকেরটা, আজকেরটা লো
আজকেরটা দাও।
আমাকে একটা জিনিস বুঝিয়ে দেন।
জি
তেইশ তারিখে স্বর্ণা কত করে কিনেছিলেন?
জি জি
এটা কি একশো কেজি?
হ্যাঁ হ্যাঁ।
ষাট টাকা করে কিনেছেন।
এই যে এটা আসো, এটা হলে বসার দাম।
ভালো মতো দেখেন।
আরে এই যে আটষট্টি টাকা কেজি, এই যে দর মরিচ দর, এই যে দুশো কেজি আটষট্টি টাকা করে।
বুঝি নাই, বুঝি নাই, আবার বলেন। দুইশো কেজি আটষট্টি টাকা করে, তাই না?
জি জি
ষোলো, ষোলো মানে কি?
ষোলো চিকুন,
মুড়ি মুড়ি চিকনারে
আচ্ছা, আর এটা স্বর্ণা যেটা, এটা একশো কেজি কিনেছেন, ষাট টাকা বিক্রি, ষাট টাকা কেনা, হাজার টাকা বস্তার দাম।
ওটা হইলো
না না খালি বস্তা না, না মুড়ির দাম নিতে দাও।
অবশ্যই এটা মুড়িতে আপনি একশো কেজি লিখেছেন।
মুড়ির দাম, এটা মুড়ির দাম
এটা নামান, এটা নামান, আমি একটু দেখে নিই।
এটা লেগে গেল।
লিখছেন,
এই যে মুড়ি মুড়ি পাই
আমাকে একটু বুঝায় দেন।
এই এলসি আশি টাকা কেজি।
আপনি আপনি কি এই দোকানের?
না ম্যাডাম, পাশে ম্যাডাম।
আচ্ছা, এটা একটু বুঝায় দেন আমাকে।
আচ্ছা, আমি এই যে এলসি মুড়ি
এই যে মুড়ি
এখানে কয় রকম মুড়ি কিনেছেন? দুই রকম, তাই না? এখানেও আপনি কয় রকম মুড়ি কিনছেন? এখানে একরকম, এখানেও দুই রকম মুড়ি কিনেছেন। কবে এটা?
এটা ম্যাডাম আজকের আঠাশ তারিখ, আঠাশ তারিখ।
গতকালকে। এটা আঠাশ তারিখ, আজকে মুড়ি কিনেছেন, বাহাত্তর টাকা দরে কিনেছেন।
জি,
ওই
ওটা হলো ষোলোটা চিকনটা।
আপনি তো সত্তর বলেছেন, আপনি আমাকে বললেন আটষট্টি কেনা।
না, ওটা চিকনটা।
না এই যে এটা, এটা ষোলো ষোলো আটষট্টি, ওই যে গোলটা, ওই জায়গায় গোল
আপনি আমাকে কি বলেছেন? আপনি আমাকে বলেছেন কি আটষট্টি টাকা কেনা, উনি আমাকে বলেছে আটষট্টি টাকা কেনা, সত্তর টাকা বিক্রি। আপনার এখানে ভাউচারে কোথাও আটষট্টি টাকা লেখা নাই, পঁয়ষট্টি টাকা লিখে আছে একটা।
এটা কত আছে এখানে?
ইয়েস, তা আপনি মন গড়া কথা বলছেন কেন?
সকালে আমি শর্ট ছিলাম, হ্যাঁ এরা ছিল
না
না না, আমার কথা বলছেন, বলেছেন কিনা আপনি আমাকে বলেছেন না?
না, আমি তো বলেছি
আমি তো ভুল তথ্য বলছি না।
না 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 ঠিক আছে, আপনার
আচ্ছা, তারপরে আপনি কি বললেন যে বাহাত্তর টাকা আগে সত্তর করে কিনেছেন, বাহাত্তর বিক্রি। আজকেও আপনি আপনি এখানে বাহাত্তর টাকা করে কোন মুড়ি কিনেছেন? ষোলো।
ষোলো ষোলোটা ওই যে ওই যে খুচরা কাস্টমাররা যারা ঝালমুড়ি বেচে এরা নাই রে, এটা তার
আপনি আমার কথা একটা মনোযোগ, এটা বস্তা তাই না?
জি
এটা বস্তা। আপনি যদি দুই রকমের মুড়ি কিনে থাকেন তাহলে দুই রকমের মুড়ি আপনি বিক্রি করেন, তাহলে দাম একটা লেখা কেন?
জি হ্যাঁ দূরে যেটা খুচরা আশি টাকা, এটা তো আশি টাকা লিখছি, আর একটা পাইকারি সত্তর টাকা বেচে সত্তর টাকা তো লিখছি।
হ্যাঁ, না না, আপনি শুধু আমাকে এটা বলেন, আপনি দুই রকম মুড়ি কিনেছেন না?
জি জি জি
দুই রকম মুড়ি কিনেছেন, দুইটার মধ্যে কিন্তু দামে পার্থক্য সাত টাকা, দুইটার মধ্যে দামে পার্থক্য সাত টাকা।
হ্যাঁ হুম জি
আপনি যদি দুইটা কিনে আপনি এক দামে বিক্রি করেন সেটা কি যৌক্তিক?
না না একদম না একদম
না, আপনার এখানে তো শুধু একটা মুড়ি লিখেছেন, আপনি দুইটা মুড়ি তো লিখেননি।
আমি তো সব সত্তর টাকার আশি টাকা
দুইটার মধ্যে কেজিতে পার্থক্য সাত টাকা, আপনি একটা মুড়ি বিক্রি করতেছেন আশি টাকা, তার মানে যেটা পঁয়ষট্টি টাকা করে কিনছেন ওইটাও আশি টাকা বিক্রি করছেন, যেটা বাহাত্তর করে কিনেছেন ওইটা আশি করে বিক্রি করছেন।
না না আশিটা আমরা বলতে
ভাঙি না, আমি তো আমরা ভাঙি না, এই যে আটটা দশটা কিছু করে বলবো তার
না, আপনি তো আমাকে ভাউচার দিয়েছেন যে আপনি কিনেছেন, আপনার ভাউচার কি বলছে? আপনার কথার সাথে আপনার ভাউচারের কোনো মিল নাই। আমি আসার পর আপনি বলছেন আটষট্টি টাকা করে কেনা পড়েছে, কেনা পড়েছে পঁয়ষট্টি।
আমি আজকে এটাই করছিল না, আমি তো ছিলাম না সকালে।
হুম
না, গতকালকেও তো আটষট্টি টাকা ছিল না। গতকাল আপনার এটা আগের ভাউচারে তো আটষট্টি ছিল না, আটষট্টি ছিল কবে? তেইশ তারিখ। তেইশ তারিখ আটষট্টি টাকা ছিল একটা, আরেকটা ছিল ষাট টাকা, তাহলে দুইটা মুড়ি। তখনও কিন্তু একটাই আপনি মূল্য তালিকা দিচ্ছেন, কারণটা কি? না না না, আপনি আমাকে এগুলি বুঝায়েন না। আপনি আমাকে বলেন যে আপনার গুড় কয় রকম আছে? গুড় কয় রকম? কোনটা? এইটা আর এইটা।
এইটা
গুড় হচ্ছে দুইটা। এখানে আপনি দুইটা মূল্য তালিকা দিয়েছেন, একশো চল্লিশ টাকা কেজি। কত?
এটা আগে খুচরা বেচতো একশো চল্লিশ তিরিশ টাকা কেজি আসলে কিনে আর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইটার দাম লিখেছেন। আপনি শুধু মুড়ি একটা আশি টাকা কেজি লিখছেন, তাহলে কম দামি মুড়িটা কোথায় গেল?
নিজের ব্যক্তিগত মতামত দিয়ে আমাদেরকে বুঝাবেন না, ঠিক আছে?
না না না, ভুল করলে ভুল স্বীকার করেন, কিন্তু ব্যক্তিগত মতামত দিবেন না।
আপনি যেটা শুনেন তার মধ্যে তো আপনি তো ভুল তথ্য দিছেনই। পঁয়ষট্টি টাকা করে কিনছেন, বলছেন আটষট্টি টাকা করে কিনেছি, বলেছেন না? না দেখে বলবেন কেন? তাহলে আপনি উত্তর দিবেন ম্যাডাম আজকে আমি জানি না।
আচ্ছা আপনি চলে যান, আপনি আর এই ব্যাপারে কথা বলেন না, চুপ থাকেন আপনি।
আপনার তো আপনি উল্টাপাল্টা তথ্য দিলে হবে না, ঠিক আছে? এই ওনার জরিমানা লিখো। এই ইয়ে
লেখেন লেখেন ভাই, জরিমানা লেখেন।
সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করলাম। এটা বসেন যান।
এই তো গুড়ের দাম কি জানি কইছিল,
আচ্ছা আসেন আসেন, অসুবিধা নাই।
আমার আমগো আমগো মধ্যে কে ছিল দোকানে?
আপনিও আমাকে মুড়ি দাঁড়ান, আমাকে কথা ভাউচার কিনছেন, কোথা দিয়ে কিনেছেন?
এক জায়গা থেকে আমরা ভাগ কিনে ভাগ করে নিই।
তা আপনি এই ভাউচার ওনাকে দেখালেন কেন?
ম্যাডাম আমরা একসাথে আইনে এক গাড়ি মাল আনি, আইনা তিন দোকান চার দোকান ভাগ করে নিই।
আচ্ছা তাহলে আপনি কি দুই ধরনের মুড়ি বিক্রি করেন?
জি।
সেটা দুই ধরনের প্রাইসটা আছে কিনা মূল্য তালিকায় দেখাচ্ছেন।
না ম্যাডাম, জি।
আপনি কি ফ্রি দিচ্ছেন?
না
না না, আমার কথা বোঝেন, চ্যারিটি করলে যে আমি ফ্রি দেই তাহলে আমি কেন মূল্য তালিকায় দাম লিখবো? এটার যুক্তি থাকবে।
না, জি জি,
যদি বিক্রি করেন তাহলে যেটা করতে পারবেন না।
না না, জি সেটা আমি বুঝতে, সেটা আমার ভুল হয়েছে। কিন্তু মানে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো কি, ধরেন যেটা বেশি দামে মুড়ি, হ্যাঁ, ওরা তো স্টুডেন্ট তো আসে বেশিরভাগই, আমাদের স্লিপ দেখে ওনারা মাল টাকা দিয়ে চলে যায়, আপনার ভাড়া সব কিছু যোগ করে লেবার যোগ করে ওনারা।
হুম আপনি বেশি কিনেছেন, আপনি ছয় বস্তা, এটাতে একশো কেজি, একটাতে পঞ্চাশ কেজি।
জি না, পঞ্চাশ কেজি।
তাহলে যেই মুড়িটা আপনার কাছে তিনশো কেজি আছে, আপনি পঁয়ষট্টি টাকা করে কিনেছেন, কত টাকা বিক্রি করছেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। আপনার মূল্য তালিকায় সেটা আছে?
না ম্যাম, না।
নাই। তাহলে এটা প্রমাণ কি যে আপনি সত্তর টাকা বিক্রি করেছেন?
জি জি, ওই না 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 না, জি হয়েছে।
কোনো ভাউচার দেখাতে পারবেন? বিক্রি করেছেন সত্তর টাকা, আপনার দোষ হয়েছে কি হয়নি? কথা বোঝেন, এইটা কয় বস্তা আছে?
বস্তা আছে আপনার এখানে হলো ছয়টা আছে।
ছয় বস্তা। আর যেটা ভালো ওটা কয় বস্তা আছে?
ওটা ম্যাডাম শুধু এখানে একটা আছে, একটা বিক্রি করে দিচ্ছি।
তাহলে যেটা ভালো ওইটার দাম লিখছেন, ওইটা আছে এক বস্তা, আর যেটা আপনি কম দামে বিক্রি করেন ওটা ছয় বস্তা আছে, আপনি দাম লিখেন নাই। বিষয়টা কি যৌক্তিক না অযৌক্তিক?
না অযৌক্তিক, মানে আমরা ওইটা ওইখানে।
আপনিও পাঁচ হাজার টাকা জরিমানা পরিশোধ করেন।